আজ কিন্তু আমি একেবারে সুপার ব্যস্ত। হ্যাঁ হ্যাঁ, কারণটা তোমাদের সাথেও শেয়ার করছি। এই যে সবাই, আজ কিন্তু আমার দিনটা শুরু হয়েছে ঠাকুর ঘর থেকে। হ্যাঁ, আজকে ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করব। হ্যাঁ, পুরো ডিপ ক্লিন করব। দেখো, প্রত্যেকটা দিন তো আর ঠাকুর ঘর ডিপ ক্লিন করা হয় না, এই ওপর ওপর পরিষ্কার করা হয়ে যায়। আর আজ তাই আমি সুপার ব্যস্ত, কারণ আজকে আমি বসে পড়েছি একদম ডিপ ক্লিন করব। দেখো, এত বড় বাড়ি, একদিনে তো আর পুরো বাড়িটা ডিপ ক্লিন করা সম্ভব নয়। তাই আমি চেষ্টা করি প্রতি মাসে এক একদিন করে এক একটা জায়গা বা এক একটা রুম পুরো ডিপ ক্লিন করা। হ্যাঁ, প্রত্যেকটা দিন তো ওপর ওপর পরিষ্কার হয়, বাট পুরো ডিপ ক্লিন করা প্রত্যেকটা দিন পসিবল নয়। আর ডিপ ক্লিন করা মানে সময় সাপেক্ষ ব্যাপার, অনেকটাই সময় লাগে। ওপর ওপর পরিষ্কার করতে কিন্তু অতটা সময় লাগে না। তাই আজ যেমন আমি বসে পড়েছি ঠাকুর ঘরে পুরো সব বাসনপত্র, সব জিনিসপত্র নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করতে। দেখো, এইসব ভিডিও কিন্তু এখন আমি আর আগের মতো অতটা পোস্ট করি না। হ্যাঁ, অনেকদিন পরে আমি আবার লং ভিডিও আপলোড করা শুরু করেছি। আগে যেমন খুব ঘর পরিষ্কার ভিডিও পোস্ট করতাম, এখন আর করা হয় না। কি বলতো, এইসব ডিপ ক্লিন করা মানে প্রচুর সময় লাগে, আর ভিডিও শুট করতে গেলে আরো অনেকটা বেশি সময় লেগে যায়। তাই আমি আর এখন এই পরিষ্কার পরিচ্ছন্ন করলে ভিডিও অতটা করি না। হ্যাঁ, এমনি হয়তো টুকটাক ভিডিও পরিষ্কার পরিচ্ছন্ন দেখাই, বাট যেদিন ডিপ ক্লিন করি সেদিন আর ভিডিও করা হয় না, বা বলতে পারো ইচ্ছে করেই করি না। এবার থেকে ভাবছি এইরকম ভিডিও টুকটাক আপলোড করব। কি বলতো, এত বড় বাড়ি, পুরো বাড়িটা তো আর একদিনে পরিষ্কার করা সম্ভব নয়, ওই যে তোমাদের আগেই বললাম। আর এত বড় বাড়ির প্রত্যেকটা রুম বলো বা প্রত্যেকটা জায়গা ডিপ ক্লিন করতে এক একটা দিন তো সময় লাগে। তাই মাসের বেশিরভাগ দিনগুলোই আমার এই পরিষ্কার পরিচ্ছন্ন করেই কেটে যায়। তো ওই যে ভিডিও করা হয় না বলে তোমাদের সাথে শেয়ার করি না। ওই যে বলি না, বাড়ি এসে টুকটাক কাজ থাকে, তো টুকটাক কাজের মধ্যে কিন্তু এই কাজগুলোই আমার পড়ে। বাড়ির অন্যান্য জায়গা বলো আর রুম বলো, সেগুলো পরিষ্কার করতে অতটা টেনশন থাকে না যতটা ঠাকুরঘর পরিষ্কার করা নিয়ে টেনশন থাকে। কারণ ঠাকুরঘর পরিষ্কার করা বা ঠাকুরের বিগ্রহ পরিষ্কার করা, এইসব তো আর খাওয়া গায়ে করলে হবে না। তাই আমি চেষ্টা করি ঠাকুরঘরটা যেদিন পরিষ্কার করব সেদিন ছুটির দিন দেখে। আর এখন তো সানডেটাও আমার ছুটি নেই, আগে যেমন সানডের দিন দেখে বেশি করতাম, এখন তো আমার সানডেটাও ছুটি থাকে না। তাই ঠাকুরঘর ডিপ ক্লিন করতে এবারে অনেকটা প্রায় লেটই হয়ে গেল। প্রায় অনেকগুলো দিন পরে আজ গিয়ে ঠাকুরঘর পুরো ডিপ ক্লিন করছি। আর এইসব পরিষ্কার পরিচ্ছন্নের ব্যাপারে আমি একটু বেশিই খুঁতখুঁতে, হয়তো আমি টাইম পাইনি, আমার জায়গায় মা হয়তো পরিষ্কার করে দেবে, সেটা আমার পছন্দ হবে না সেই। আর যেহেতু অনেকদিন হয়ে গেল প্রায় ঠাকুর ঘরটা ভালো করে ডিপ ক্লিন করা হয়নি, সামনেই জন্মাষ্টমী পুজো, মা শুধু আমাকে বলছে কিরে তুই কবে পরিষ্কার করবি ঠাকুর ঘরটা, কবে ঠিকঠাক ভাবে ঠাকুর ঘরটা ভালো করে আবার গোছাবি, তোর তো আবার কারো গোছানো পছন্দ হবে না, কেউ পরিষ্কার করলে তোর পছন্দ হবে না, তুই সেই আবার নিজেই করবি, কবে করবি, সেই কবে থেকে আমাকে তাড়া দিচ্ছে। আর আমি যেহেতু ছুটি পাচ্ছিলাম না তাই আর সম্ভব।
তো ওইদিকে তো আমি ঘরটা পরিষ্কার করছিলাম, আর পার্সেল এসেছিলো, মা রিসিভ করছিল। তো এতে কি আছে দেখতে হবে। এই গিফটটা অবশ্য এটা আমার গিফট এসছে, গিফট গিফটটা কে দিয়েছে সেটা তোমাদের পরে বলবো। একটু দোকান বেরোচ্ছি বিকেলবেলা সন্ধ্যের মুখ করে, কারণ এই টাইমটা ছাড়া আর আমার টাইম হয় না, পড়ানো টড়ানো থাকে। এই কয়েকদিন তবুও ছুটি ছিল, বাট আর তো ছুটি নেই, ছুটি শেষ, ছুটির মেয়াদ শেষ। তো এখন দোকান যাচ্ছি, একটু ওই কেনাকাটা আছে, স্টেশনারি দোকানেই যাবো। আমি স্টেশনারি দোকানে খুব কম কিন যাই এখন, মানে অনলাইনে কিনে কিনে এমন অভ্যেস হয়ে গেছে, মানে কোনো জামা কাপড় বলো আর কোনো স্টেশনারি জিনিস বলো, সব কিছুই অনলাইনেই কেনা হয় বেশিরভাগটাই। এক দুটো একটা জিনিস থাকলে তখন ওই দোকানে যা, মানে দোকানে যাই, মানে খুব জোর মানে খুব যদি দরকার না হয় তাহলে দোকানে যাই না, নাহলে সব ওই অনলাইনেই এখন, জামা কাপড় থেকে শুরু করে স্টেশনারি সব কিছুই। তো চলো আপাতত এখন দোকান যাই। সন্ধ্যাবেলা আজকে হঠাৎ করে মনে হচ্ছে একটু পেয়ারা খাই, তাই পেয়ারা নিয়ে বসছি।
আজকে আবার পেয়ারার কথা যেটা কথা
পেয়ারা নিয়ে মা কি বলতেছ?
বলি পেয়ারা খাচ্ছে দেখা তো আমি কিছু যেন সাড়া করিনি, বলি যাকে যেচা যেচা লেয়নি সে আবার পাড়া দেখা খাওয়া শুরু করে।
পেয়ারাটা এত সুন্দর লাগছিল না দেখতে, খেতে ইচ্ছা করেনি, কিন্তু খাওয়ার কিছু আজকে পাইনি ভালো মন্দ, মানে আমার মনের মতো খাওয়ার কিছু আজকে হাতের সামনে পাইনি, তাই যেটা অপছন্দ সেটাই নিয়ে আজকে বসছি, পেয়ারা।
এইরকম পেয়ারা দেখলে লোকের লোভ হয়নি।
আমার লোভ হয়নি, বাট আমার মনের মতো আজকে কিছু পাইনি। মাংস আছে, মুড়ি খেলে মুড়ি খাওয়া যেত, রুটি আছে, কেক আছে, কিন্তু আমার খেতে ইচ্ছা হয়, ভাল লাগেনি খেতে কিছু একটা, মানে তবে পেয়ারাটা ভালো না, আমার বার থেকে দেখতে।
কেকটা পুরা খাওয়া হয়ে গেছে? খাওনি?
যে মানুষকে বলে বলে পেয়ারা খায় না সে মানুষ আজকে পেয়ারা নিয়ে বসেছে। এটা শুধু আমার কথা না, আমার মায়েরও কথা। হ্যাঁ গো, আমি পেয়ারা একদমই পছন্দ করি না, বাট আজ যে কি মনে হলো হঠাৎ করে পেয়ারাটা দেখে মনে হলো না পেয়ারাটা ধুয়ে একটু খাই। আর খেতে গেলাম, পুরোটা খেতে পারলাম না। এইদিকে এসে কেকটা প্যাকেট থেকে বের করে খেতে গেলাম, আর মুখে এইগুলো একটা পড়েছে, আর এইগুলো মুখে পড়লে আমার কেকটা খেতে আর ভালো লাগে না।
উদ্ধার করতে হচ্ছে।
একটু টাকনা উঠে গেল, খেতেই পারেনি।
আমি আর পুরোটা খেতে পারিনি, কারণ আমার সত্যি পেয়ারা টেয়ারা ভালো লাগে না। হঠাৎ করে আজকে হঠাৎ করে কেন জানি না আজকে ইচ্ছে হলো তাই, নাহলে আমার পেয়ারা টেয়ারা অতটা ভালো লাগে না।
আজ তো দুপুর থেকে সেভাবে পড়তে বসা হয়নি, তাই সন্ধেবেলা পড়ানোর পর এই সময়টা পুরো ফাঁকা পেয়েছি নিজের জন্য। বেসিক্যালি এই দুপুর টাইমটা আর এই টাইমটা পুরো আমি আমার নিজের পড়াশুনোর জন্য রাখি, কিন্তু আজ ওই পরিষ্কারের চক্করে পড়ে আমার খেতে খেতে প্রায় বেজে গেছিল সাড়ে তিনটের মতো। দেন পড়াতে যাওয়া, নিজের এক্সারসাইজ করা, নাচ প্র্যাকটিস করানো, এইসবের চক্করে পড়ে আমার নিজের পড়ার আর সময় আমি পেলাম না। তাই সন্ধেবেলা টিউশনে ছুটি দিয়েই বসে গেলাম নিজের একটু পড়াশুনো করতে। কারণ আমি এটা খুব বিশ্বাস করি, সবাই তোমাকে ছেড়ে চলে গেলেও তোমার এই পড়াশুনো, তোমার এই নলেজটা তোমারই থাকবে, এটা তোমাকে ছেড়ে যাবে না। দেন বেশি দেরি না করে খেতে বসে গেছিলাম, কারণ তারপরে আবার নিজের এডিটিং এর কাজ করতে হবে। আর আজকে রাতের খাওয়া দাওয়ার মেনুতে ছিল ঝিঙ্গা আলু পোস্ত, যেটা আমার খুব প্রিয়, আর ছিল ডাল আর মাছ ছিল, বাট আমি আজকে মাছটা খেলাম না, কারণ মাছটা আমি এমনিতেই পছন্দ করি না, আর আজকে তো ভালোই লাগছিল না। তো চলো আজকের মতো তোমাদের সাথে বাই বাই।